ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া নিয়ে অনেকেই চিন্তিত আছেন। আসলে NTRCA তাদের আবেদন প্রক্রিয়া শুরু করার পরে তাদের সার্ভারে বেশ কিছু সমস্যা আছে। তো তাদের এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার পরে আবেদন করলে সবচেয়ে ভালো হয়। তো আপনারা আপনাদের যে কোনো ওয়েবসাইট ব্রাউজার থেকে ngi.teletalk.com এখান থেকে আসলে যাবেন। এখানে দেখবেন যে আপনাদের আসলে ই অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা কিন্তু অলরেডি দেওয়া আছে 2025-6-16। এখানে কিন্তু যে নোটিশটা দেওয়া আছে, নোটিশে বলা হচ্ছে যে একজন আসলে একবারই কিন্তু আবেদন করতে পারবে। একবার আবেদন করার পরে যে আপনার আবেদন করছেন ভুল হয়ে গেছে, আপনি আরেকবার আবেদন করবেন, এভাবে আবেদন করতে পারবেন না। তো একবারই আবেদন করতে হবে এবং সেই জন্য খুবই সতর্কতার সাথে আসলে আবেদন করতে হবে। তাই নোটিশটা আপনি আসলে একটু ভালো করে পড়ে নেবেন যে কোথায় কি দেওয়া আছে। তা এরপরে হচ্ছে আপনার এই আবেদন নির্দেশিকা আপনি পড়তে পারেন, আর না হলে আপনি আমাদের ভিডিওগুলো দেখেন। আমি শেষ পর্যন্ত আসলে আপনাদেরকে বলবো যে কোথায় কিভাবে কি দিতে হয়। তো ঠিক আছে, আমরা আবেদন ফর্মে তাহলে যাই। আবেদন ফর্মের মধ্যে এখন আমাদের আবেদন করতে চাইলে দেখেন আপনাদের ব্যাচ সিলেক্ট করবেন, এখানে 17 এবং 18 এই দুইটা ব্যাচই দেওয়া আছে, এবং হচ্ছে আপনার রোল নাম্বারটা দিবেন এবং হচ্ছে আপনার ডেট অফ বার্থ দিবেন। তাহলে ডেট অফ বার্থ দেওয়ার পরে আপনি এখানে রিমেম্বার দিয়ে দিতে পারেন। দিয়ে দিলে পরবর্তীতে এখানে আসলে আসলে আপনার কম্পিউটারটা এটা রিমেম্বার করে রাখবে, এটা আপনার ইচ্ছা। তো আপনি যদি ডেট অফ বার্থ এবং এই রোল নাম্বার এই দুইটা দেওয়ার পরে যদি আসলে আপনি ভেরিফাই করেন, তাহলে আপনি গণবিজ্ঞপ্তির এখানে প্রবেশ করতে পারবেন। তাহলে আপনি এখন ভেরিফাই করেন, দেখেন আপনার এখানে মোটামুটি মোট 8টা স্টেপ আপনাকে পূরণ করতে হবে। তো যে কোনো কম্পিউটারের দোকানে না গিয়ে আপনি নিজেই যদি এগুলো পূরণ করেন এবং নিজের স্কুলগুলো আপনি নিজে রেজিস্ট্রেশন করেন, তাহলে সেটাই সবচেয়ে ভালো হয়। তো এরা প্রথমে যে একটা নির্দেশ দিছে যে আসলে আপনার রোল নাম্বার দেওয়ার পরে তারা আপনার নাম, আপনার বাবার নাম, তারপরে মায়ের নাম, কিছু ইনফরমেশন যেগুলো আছে তারা নিজেরাই তাদের ডাটাবেস থেকে কালেক্ট করছে। এই ইনফরমেশন নতুন করে দেওয়ার দরকার নেই। এরপরে আপনার ধরেন হচ্ছে আপনার জেন্ডার, আপনার ম্যারিটাল স্ট্যাটাস, বর্তমানে আপনি ম্যারিড না আনম্যারিড, আপনার তারপর হচ্ছে রিলিজিয়ন, এইগুলো আপনাকে পূরণ করতে হবে। আপনার ন্যাশনাল আইডি কি সেটা সিলেক্ট করবেন এবং আপনার হচ্ছে আইডেন্টিটি যেটা আছে এখানে এনআইডি দেওয়া সবচেয়ে ভালো, এবং ডান পাশে সেই এনআইডির যে নাম্বারটা আছে সেই এনআইডি নাম্বারটা আপনি দিবেন। এখানে আপনি চাইলে বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট এটাও দিতে পারেন, কিন্তু এনআইডি দেওয়াটাই সবচেয়ে ভালো এবং এনআইডি এর নাম্বারটা আসলে এখানে দিবেন। এর পরবর্তী স্টেপের মধ্যে আপনাকে আপনার যেই ইনফরমেশন, বর্তমান যে কন্ট্যাক্টের ইনফরমেশন, যেমন হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি, এগুলো দিতে হবে। অবশ্যই অবশ্যই আপনার মোবাইল নাম্বারটাকে ডাবল চেক করে নেবেন, কারণ মোবাইল নাম্বারে আপনার সকল ইনফরমেশন আসবে, মেসেজ আসবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আপনার চাকরির সাথে এই মোবাইল নাম্বারটাই আপনার সংযুক্ত হবে। তারপর হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে রাখবেন এবং হচ্ছে আপনার যেই পার্মানেন্ট অ্যাড্রেস সেটা দিয়ে রাখবেন। বর্তমানে যে অ্যাড্রেসে আছেন সেটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস। আপনি সবচেয়ে যদি ঝামেলামুক্ত চান তাহলে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একটাই দিবেন, যেটা আসলে আপনার পার্মানেন্ট যে বাড়ি সে বাড়িতে আপনি যেখানে থাকেন সেই অ্যাড্রেসটা প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুটাতে দিয়ে দিলেই সবচেয়ে ঝামেলামুক্ত হয়। তো এই অ্যাড্রেসটার মধ্যে একটা কারণ রয়েছে, আপনি প্রেজেন্ট অ্যাড্রেস যেটা দিয়ে রাখবেন সেটাকে আপনি পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশনের যে অ্যাড্রেসটা সেটা হিসেবে আপনি দিয়ে দিতে পারেন। তো আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার থানা, আপনার পোস্ট কোড এবং পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যেও আপনি ঠিক এভাবে আপনার ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। তো আপনার ডিরেক্ট ইনফরমেশনগুলো সিলেক্ট করেন, যে কোনো অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট আপনি যেইখানে থাকেন এবং তার হচ্ছে post code. So post code আপনার জেলার পোস্ট কোড তো অবশ্যই আপনার জানার কথা, না জানলেও আপনি গুগলে সার্চ করবেন আপনার জেলার নাম দিয়ে পোস্ট কোড, তাহলে অবশ্যই গুগলে চলে আসবে। 3 নম্বর স্টেপ হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। এই পুলিশ ভেরিফিকেশন আপনি কোথায় করতে চান সেটা হচ্ছে আপনার দেখতে হবে যে আপনি পুলিশ ভেরিফিকেশন যেই অ্যাড্রেসটাতে আপনি করবেন সেই অ্যাড্রেসের দিবেন যে আপনি এই ঠিকানায় আপনার পুলিশ ভেরিফিকেশনটা আসলে করতে চান। সেই জন্য সবচেয়ে ভালো হয় আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেটা দেওয়া। তো আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিলেই সবচেয়ে ভালো। সেই জন্য বলছি যে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটো একই দিবেন এবং আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটাই হচ্ছে আপনি পুলিশ ভেরিফিকেশনে দিয়ে দিবেন, তাহলে আপনার সকল ধরনের ঝামেলা মুক্ত হয়ে যাবেন। তো এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট এবং হচ্ছে বিভাগ এবং থানা এগুলো সিলেক্ট করে নেন। তো পুলিশ ভেরিফিকেশনে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার যেই দিন ফোন নাম্বার আসে বা ভেরিফিকেশন আসে, এরকম অনেক সময় ফোন আসে, ভেরিফিকেশন আসে, সেটা আসলে রিসিভ করাটাই ভালো। পুলিশ এগুলো ঝামেলা মুক্ত হয়। তো পরবর্তী স্টেপ হচ্ছে আপনার এখান থেকে আপনার যে চয়েসগুলো দেবেন, যে আপনার চয়েসটা আসলে শূন্যপদের তালিকা আপনি যে থাকবে সেই তালিকা থেকে হচ্ছে আপনি সিলেক্ট করবেন যে কোন অপশনটা আসলে আপনি দিতে চান বা কোনটা আসলে আপনি দিতে চান না। এখানে দেখেন লিখে দিয়ে আছে, যদি কোনো একটি জেলার শূন্য পদের তালিকা দেখতে চান তাহলে শুধুমাত্র ওই জেলাটি সিলেক্ট করুন, অন্য কোনো ক্রাইটেরিয়া বা অপশন সিলেক্ট করার প্রয়োজন নাই। আপনি ধরেন যে এই যে অল ডিস্ট্রিক্ট দেওয়া আছে, এখান থেকে শুধু ধরেন আপনার জেলার নাম লিখে যদি সার্চ দেন তাহলে ওইখানে যেই যেই শূন্য পদ আছে সেগুলো চলে আসবে। এখানে দেখেন অল অথরিটিসের মধ্যে কি আছে, ডিএমই এটা হচ্ছে আপনার মাদ্রাসার মধ্যে আছে, এবং ডিএমইর সাথে ডিটিই এটা হচ্ছে আপনার মাদ্রাসার যে কারিগরিগুলো আছে সেগুলো আছে, এবং শুধুমাত্র নিচে দেখেন একটা ডিটিই আছে, সেটাও শুধুমাত্র একদম কারিগরি, তো এরকম। আর এটা হচ্ছে হাই স্কুলের কারিগরি ডিএসএইচই, তো একটা হাই স্কুল আর একটা হচ্ছে হাই স্কুলের কারিগরি, তো এরকম। আর এগুলো লেভেলও আছে, আপনি এখান থেকে লেভেল দেখে নিন কোনটাতে আবেদন করতে চান। তো আপনার সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনি অল অথরিটিস সবগুলো অল থাকবে, অল লেভেল এখানেও অল থাকবে, আপনার অল পোস্টের মধ্যে আপনি অল রেখে দেন। হ্যাঁ, তা আপনি তাহলে তখন যখন ডিস্ট্রিক্ট দিয়ে সার্চ দেবেন তখন সব পোস্ট দেখতে পাবেন কোনটায় কোন কোন স্কুলে বা কোন কোন কলেজের জন্য সব ফাঁকা আছে, তখন আপনার এটার জন্য সহজ হবে। তো আপনার যদি নাম্বারটা একটু বেশি থাকে তাহলে আপনি জেনারেল দিয়ে সার্চ করতে পারেন, আর যদি নাম্বার একটু কম থাকে তাহলে মাদ্রাসা বা কারিগরিতে যাইতে পারেন। সাধারণত সবাই জেনারেলে যাওয়ার চেষ্টা করে, জেনারেলের সুযোগ সুবিধা একটু বেশি, যেমন টিউশনির একটা সুবিধা বেশি থাকে। তো এভাবে আপনি শুধু আপনার জেলা দেখে যদি সার্চ দেন, সকল কিছু রাখেন, তাহলে আপনি সকল যেই শূন্য পদের তালিকা আপনার জেলার মধ্যে আছে সবগুলো পাবেন। সেখান থেকে আপনার মাদ্রাসা, মাদ্রাসার কারিগরি, স্কুলের কারিগরি, শুধুমাত্র স্কুল এবং হচ্ছে শুধুমাত্র কারিগরি, সবগুলোর হচ্ছে ফাঁকা যে আছে সে ফাঁকা লিস্ট আপনি এখানে পাবেন। সার্চ করলে আপনি এখানে দেখবেন যে আপনার কতগুলো পদ আছে, স্কুল, কলেজ এবং হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসার কারিগরি, স্কুলের কারিগরি, শুধু কারিগরি, সব মিলে কত পদ আছে সেগুলোর একটা লিস্ট হবে। এখান থেকে আপনার দেখানো আছে যে আপনি সর্বোচ্চ 40টা সিলেক্ট করতে পারবেন। এখানে পাওয়া গেছে মাত্র এই সাবজেক্টের জন্য 35টা। সো আপনার যদি 35-এর বেশি 40-এর বেশিও থাকে আপনি শুধুমাত্র সর্বোচ্চ 40টাই সিলেক্ট করতে পারবেন, এর বেশি না। তো এই উপরে যে নোটিশটা আছে সে নোটিশটা একটু ভালো করে দেখে নেন। আপনার এখানে দেখার পর এরপর হচ্ছে আপনার যে একটা একটা করে আপনি এখানে দেখতে পারেন যে এখানে কোনটা আছে। দেখেন এই যে 35টা আছে, 35টার মধ্যে মোট এই যে প্রথম পেজে আপনার 20টা দেখাচ্ছে এরকম, এর পরবর্তী পেজে বাকি যে 15টা আছে সেগুলো থাকবে। সো এটা আপনি 2 এতে ক্লিক করলে পাবেন অথবা নেক্সটে ক্লিক করলেও আপনি পরবর্তীতে যাইতে পারবেন। এখানে দেখেন আপনার যে লেভেল, এটা কি স্কুল, সেকেন্ডারি স্কুল, এখানে দেখেন যে একটা মাদ্রাসা লেখা আছে। তারপর দেখেন এটা হচ্ছে আপনার কোন সাবজেক্ট, ফিজিক্স অথবা কেমিস্ট্রির জন্য, এবং এটা দেখেন একটা জেনারেল নাকি হচ্ছে মাদ্রাসার জন্য। তারপরে হচ্ছে এখানে দেখেন একটা অথরিটি দেওয়া আছে যে এটা আসলে কি মাদ্রাসার নাকি। তো এই যে লিস্ট আছে এই লিস্ট থেকে আপনি আপনার যেই পছন্দের যেই স্কুলটা আছে সেই স্কুলটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এইখান থেকে মোট 40টা সিলেক্ট করবেন, এর বেশি নয়। তো এই প্রসেসটা শেষ না হওয়া পর্যন্ত 40টা আপনি সিলেক্ট করতে থাকুন। সিলেক্ট করার পরে এরপরে আপনি হচ্ছে দেখবেন যে এখানে দেখেন যে আপনার জুনিয়র স্কুল, হ্যাঁ, বর্তমানে যে হায়ার সেকেন্ডারি স্কুল অথবা মাদ্রাসা যেটা আছে সেই মাদ্রাসার মধ্যে দেওয়া আছে। তাহলে এখানে আবেদন করা সবচেয়ে ভালো হবে কোনটা, মাদ্রাসার মধ্যে। তো তাহলে এই মাদ্রাসায় যে আবেদনগুলো দেখেন এখান থেকে যদি মাদ্রাসা সিলেক্ট করা হয়, যে এই যে অ্যাসিস্ট্যান্ট টিচার, হ্যাঁ, এই যে এটার একটা মাদ্রাসা আছে, তাহলে এখান থেকে এটা সিলেক্ট করাটা ভালো হবে। তো এখান থেকে হচ্ছে মাদ্রাসা সিলেক্ট করা হচ্ছে। তারপরে দেখেন এখানের অথরিটি কি, ডিএমই। ডিএমই হচ্ছে আসলে মাদ্রাসা। আর যদি ডিএমইর সাথে যদি ডিটিই থাকে তাহলে তখন সেটা হচ্ছে মাদ্রাসার যে কারিগরি আছে সেগুলো। তো আপনার জন্য আপনার যে সাবজেক্ট, সে সাবজেক্টের পছন্দ অনুযায়ী এবং আপনার যে পছন্দের স্কুল আছে সেই স্কুল অনুযায়ী আপনি আসলে এখান থেকে টিক চিহ্ন করে দিতে পারেন। সো এটা ডান পাশে আপনি দেখবেন যে একটা টিক চিহ্নের অপশন আছে, সেটাতে ক্লিক করলে সেটা সবুজ অংশ হয়ে যাবে। সেই সবুজটা হওয়া মানে আপনার সেটা আসলে সিলেক্টেড হয়ে গেছেন, মানে আপনি সেই স্কুলটাকে চয়েস করছেন। এরকমভাবে সিলেক্ট করে রাখবেন। এরকমভাবে মোট 40টা সিলেক্ট করবেন এবং পরবর্তীতে দেখবেন যে আপনার আরও স্কুল আছে, সেটা নেক্সট দিয়ে দেখবেন। এরপর যদি আরও থাকে আরও দেখবেন। তো এখান থেকে যতগুলো স্কুলের আপনি লিস্ট পাবেন, আপনি সেই স্কুল একটা একটা করে স্কুল গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে এই স্কুলটা আসলে কেমন, বা ফেসবুকে সার্চ দিয়ে দেখতে পারেন এই স্কুলগুলো কেমন। এ সম্পর্কে একটু জেনে শুনে রাখতে পারেন যে কোনটা ভালো হবে বা কোনটা খারাপ হবে। এরকম জানার পরে এরপরে সেখান থেকে আপনার সিলেক্ট করাটাই সবচেয়ে ভালো হবে। তো আপনার যে জেলা আছে সেই জেলাটাতেই দেওয়া সবচেয়ে ভালো। যদি সেই জেলাতে আপনার যদি কনফিডেন্স মনে হয় যে না, আমি এই জেলার মধ্যে 40টা সিলেক্ট করতে পারি নাই, 35টা আছে, তাহলে আরও 5টা আমি সিলেক্ট করতে পারবো, তখন আপনি আপনার পাশের যে উপজেলা সেটা সিলেক্ট করেন, সেখান থেকেও আর কিছু যদি ফাঁকা বের হয় সেখান থেকে, মানে সব মিলিয়ে মোট 40টা সিলেক্ট করতে হবে। তো এইভাবে আপনি মোট 40টা সিলেক্ট করে ফেলবেন। সিলেক্ট করার পরে দেখেন আপনার হচ্ছে এখানে দেখা যাবে যে কোনটাকে আগে পরে সাজাতে পারেন। এগুলোকে দেখেন এই যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করা যাবে, মানে একটাকে ধরেন চাপ দিয়ে উপরে নেওয়া যাবে, আরেকটাকে উপর থেকে নিচে নেওয়া যাবে। ঠিক এভাবে আপনার সিলেকশন যদি করার পরেও এরপর যদি আপনার মনে হয় যে আমার সিলেকশনের মধ্যে একটা উপর নিতে হবে আরেকটা নিচে নিতে হবে, তাহলে ওইভাবে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরে নিচে নিয়ে যেতে পারেন। এই যে এখানে এছাড়াও আপনি হচ্ছে ডান পাশে একটা তীর চিহ্ন দেখতে পাবেন, যেটাকে হচ্ছে উপরে ক্লিক করলে উপরের দিকে যাবে, নিচে ক্লিক করলে নিচে যাবে। অথবা আপনি যদি স্কুল বাদ দিতে চান, একটা ক্রস চিহ্ন আছে, সেখানে ক্রসে ক্লিক করলেও আপনার সেটা হচ্ছে ক্রস হয়ে যাবে। তাহলে স্কুলের এইভাবে ঠিক হচ্ছে স্কুলের মধ্যে আপনার সিলেকশনটা করবেন। এভাবে মোট 40টা সিলেকশন করবেন। আপনি চাইলে ক্রস করে বাদ দিয়ে দিতে পারেন, উপরে নিয়ে যেতে পারেন, নিচেও নিয়ে যেতে পারেন। এভাবে আপনার সিলেকশনগুলো করবেন। অথবা আপনার যে ব্যাক বাটন আছে, মানে প্রিভিয়াস, নিচের দিকে আসলে যে প্রিভিয়াস এবং নেক্সট, সে প্রিভিয়াসে গেলে আগের পেজে যাবেন, সেখান থেকেও আপনার যদি কোনো স্টেপ ভুল হয় সেখানে গিয়ে আবার সেটা দেখতে পারেন চাইলে। তো প্রিভিয়াস, তো এই জন্যই প্রত্যেক স্টেপ সঠিকভাবে করা ভালো। প্রিভিয়াসে না গিয়ে নেক্সটে গিয়ে আপনার আস্তে আস্তে কাজগুলো সঠিকভাবে করে ফেলেন এবং যথেষ্ট সময় নিয়ে কাজগুলো করবেন, যেন আপনার এই আবেদনে কোনো রকম ভুল না হয়। তো কারণ স্কুলের যে চয়েস, সেই স্কুলের চয়েসের মধ্যে যদি আপনার ভুল হয়ে যায় তাহলে পরবর্তীতে কিন্তু আপনি আর পাবেন না। এরপর হচ্ছে আপনি জয়েনিং কোথায় করতে চান। পূর্ববর্তী ধাপে আপনার পছন্দকৃত পদসমূহে যদি আপনি প্রাথমিক সুপারিশের জন্য নির্বাচিত না হন, তাহলে NTRCA কর্তৃপক্ষ বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষা প্রতিষ্ঠানে মেধার ভিত্তিতে, জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনার শূন্যপদ প্রাপ্তি সাপেক্ষে আপনাকে মনোনীত করতে পারে। আপনি কি এতে অ্যাগ্রি করেন? মানে আপনি যে ৪০টা চয়েস করছেন সেখানে যদি আপনার চাকরি না হয় তাহলে NTRCA আপনার নাম্বার অনুযায়ী আপনাকে যে কোনো এক জায়গায় দিয়ে দিতে পারে আপনার জেলা ছাড়া, আপনার সেই পছন্দের ৪০টা ছাড়া। এতে কি আপনি রাজি? এটা অ্যাগ্রি দেওয়াই সবচেয়ে ভালো, কারণ আপনার যদি কোনো রকম মিস হয়ে যায় তাহলে NTRCA নিজের মতো করে আপনাকে অন্য একটা জায়গায় দিয়ে দেবে। এবং আপনার এখানে প্রিফারেন্স আছে যে আপনি তিনটা প্রিফার করতে পারেন। আপনি চাইলে সবগুলো জেনারেল দিতে পারেন, সবগুলো মাদ্রাসা দিতে পারেন। এখানে তিনটা অপশন, যেটা আপনার পছন্দ হয় আপনি সেটা এখানে দিয়ে দিবেন। সো এটা হচ্ছে কথা। আর যদি আপনি চান যে না আপনার নিজের জেলায় করবেন তাহলে নো দিয়ে দিবেন, যে না তাহলে নো, আমি আর অন্য কোনো জেলায় দিব না, তখন হচ্ছে আপনি নো দিবেন। পরবর্তীতে হচ্ছে আপনার যে ছবি এবং হচ্ছে যে সিগনেচার, এই ছবি এবং সিগনেচার আপলোড করবেন। ছবি আর সিগনেচার আগের মতোই যে আবেদনের ক্ষেত্রে আপনার যে 300 এবং 300 যে পিক্সেলের সাইজ, সেটা হচ্ছে 100 কিলোবাইটের নিচে। এটা আবেদন করার সময় আপনি ব্যবহার করছেন ওই একই ছবি আপনি এখানেও ব্যবহার করতে পারেন। আপনার যেই সিগনেচার সেটা হচ্ছে 300 বাই 80, সেটাও আপনি এর আগেও আবেদন করার সময় ব্যবহার করছেন, সেটাও 100 কিলোবাইটের নিচে। তো একই জিনিস আপনি এখানে আবেদন করে দিতে পারেন। এবং এখানে হচ্ছে একটা ডিক্লারেশন আছে যে আপনি এই আবেদনের সম্মতি হয়েছেন বা ছবিতে সম্মতি হয়েছেন, সেখান থেকে ছবি এবং যে সিগনেচার আছে এই দুইটা সিলেক্ট করার পরে আপনি সেই ডিক্লারেশনে ক্লিক করে দিবেন। তো আপনার যে সিগনেচারটা আছে সেটা অবশ্যই কিন্তু 300 বাই 80, হ্যাঁ 300 বাই 80, 300 বাই 80। আর হচ্ছে আপনার যে ছবি সেটা হচ্ছে 300 বাই 300 পিক্সেল এবং জেপিজি ফরম্যাট, এটা পিএনজি ফরম্যাটটা জেপিজি ফরম্যাট দিলে আপনার 100 কিলোবাইটের নিচে চলে আসবে। আর যদি আপনার পিএনজি থাকে সেটা কিন্তু 100 কিলোবাইটের উপরে চলে যাবে। সেই জন্য এটা হচ্ছে জেপিজি ফরম্যাটে দিবেন এবং আপনার ডিক্লারেশনটাতে আপনি হচ্ছে ক্লিক করবেন। এটা না পড়লেও চলবে। ডিক্লারেশন মানে হচ্ছে আপনি এখানে যত ধরনের তথ্য দিয়েছেন সকল তথ্যই সঠিক এবং আপনি এখানে যদি কোনো ভুল তথ্য দেন তাহলে আপনার বিরুদ্ধে তারা আইনানুগ ব্যবস্থা নিতে পারে। এটা হচ্ছে এটা। এরপরে অষ্টম যেই স্টেপ রয়েছে সেই স্টেপের মধ্যে আপনি হচ্ছে দেখবেন আপনার ইনফরমেশনগুলো এখানে যে যে ইনফরমেশনগুলো আপনি এতক্ষণ পূরণ করেছেন সেগুলো হচ্ছে এইখানে সব কিছুরই তারা একটা লিস্ট করে রাখছে। এখন বলতেছে যে এই ইনফরমেশনগুলো আপনি রিভিউ করেন, মানে একবার করে চোখ বুলিয়ে দেখেন যে কোথাও ভুল আছে কিনা। ভুল থাকলে আপনি আবার প্রিভিয়াসে গিয়ে আবার সেগুলো সঠিক করে আসতে পারবেন। আর যদি সঠিক থাকে তাহলে আপনি নেক্সট গিয়ে আপনি একদম ফাইনাল চয়েস দিবেন। এটা হচ্ছে আপনার একদম সর্বশেষ ধাপ এবং সেই ধাপে আপনি একদম ভালো করে দেখবেন যে প্রত্যেকটা স্টেপের যা যা পূরণ করেছেন সবগুলো তথ্য ঠিক আছে কিনা। বিশেষ করে আপনার ফোন নাম্বার, আপনার এনআইডি কার্ড নাম্বার, আপনার নাম বা আপনার হচ্ছে জেন্ডার এবং আপনার যে চয়েসটা আছে সেই চয়েসগুলো ঠিকঠাক মতো আছে কিনা সেটাও আপনি এখান থেকে ঠিকঠাক মতো দেখবেন। তো এভাবে আপনি NTRCA এর আবেদনগুলো করতে পারেন না এবং সঠিকভাবে আবেদন যদি আপনি নাও করতে পারেন আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করব।